চলে আসছে বর, আমরা বরকে দেখার জন্য চলে আসলাম। এই যে আমাদের বর সামনে, বিয়ে সবাই বরকে আটকে রেখেছে তাদের শখের। এই যে বর, এই যে বর, এই যে বর, বরের সাথে কথা কাটাকাটি, বর পক্ষের সঙ্গে কনে পক্ষের কথা কাটাকাটি চলতেছে। এটা হবেই, প্রতিটা বিয়েতেই এই আয়োজন হয়ে থাকে। এই যে বরকে আসলে মিষ্টিমুখ করার জন্য, ফুল দিয়ে বরণ করার জন্য সবাই বরণ ডালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি এখন প্রত্যেকে বরণ ডালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আর বর অসহায়ের মতো চেয়ে চেয়ে সব দেখতেছে। তর্কাতর্কি চলতেছে, চলবে, এটাই স্বাভাবিক। বরকে বাহিরে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আমরা বরের ছবি একটু দেখাই। বর ইমুক ঘুমুক করে এদিক ওদিক দেখতে থাকে, আসলে অসহায়ের মতো সে দাঁড়িয়ে আছে, তার কিছু বলার নেই। জায়গা ফাঁকা করতে তাকে অবশ্যই কিছু দেনা পাওনা পরিশোধ করতে হবে। বরকে সহযোগিতা করার জন্য এবং সাহস জোগানোর জন্য চলে গেল একজন তার কাছে। আমার ভাবি তার কাছে যে বরকে নিয়ে আসছে, সেই বরকে আটকে দিয়েছে। এখন দেখা যাক, চলছে হই হুল্লোড়। বর কিছু বলার চেষ্টা করছে কিন্তু পেরে উঠতেছে না। এটাই সত্য, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা বিয়েতে এরকম আয়োজন হয়ে থাকে। বরণ ডালার হাতে মিষ্টি মুখ করানোর জন্য দাঁড়িয়ে আছে কনে পক্ষ, আমরা দেখছি তাদেরকে। দেখা যাক কতক্ষণ তারা আটকে রাখতে পারে আর বর কতক্ষণ পিছনে হটে থাকতে পারে। আসলে থাকার কোনো সুযোগ নেই, সামনে তাকে আসতেই হবে। এইটাই জীবন, একেই বলে জীবন। শুরু হবে এই জীবন থেকে নতুন জীবনের চিন্তাভাবনা, নতুন জীবন। এতদিন সে ছিল সিঙ্গেল, আজ থেকে সে হবে ডাবল, অর্থাৎ দুইজন মানুষের দায়িত্ব দুইজন দুজনকে নিয়েই করতে হবে। এই জায়গাতেই আমাদের অবস্থান। চলে এসেছি রাজশাহী মহানগরের পাশে কমিউনিটি সেন্টারে। দেখা যাক, বরকে নিয়ে বড়ই হই হুল্লা চলতেছে। এই যে বরকে হয়তো বা মুক্তি দিবে তারা, বর হয়তো বা ঢুকে পড়বে গেটে, কিন্তু কিছুর জন্য আটকে যাচ্ছে। আমরা বুঝতে পারি না, বিষয়গুলো এখনো ক্লিয়ার হয়নি। দেখা যাক কি হয়। আমরা আসলে বরকে মিষ্টিমুখ করানোর জন্য বর এখনো পৌঁছাচ্ছে না, বর বাহিরে আটকে আছে আর কনে পক্ষ তাদেরকে আটকে রেখেছে। হ্যাঁ, এই যে আমার নাহিদ মামা এখানে চলে আসছে, আমরা দেখছি। দেখা যাক আমাদের বর কতক্ষণে ছাড়া পায় আর কতক্ষণ তাকে আটকে রাখা সম্ভব হবে আমি বুঝতে পারছি না। তবে সম্ভবত খুব দ্রুতই সে তার আসন গ্রহণ করবে, ঢুকবে গেটের ভিতরে। এখনো ঢুকতে পারে নাই, সবাই ভিডিও এবং তাদের দেনা পাওনা নিয়ে একটি হই হুল্লা চলিতেছে, এটা চলবে। আমরা ভিডিও করতে করতে অনেকক্ষণ সময় হয়ে যাচ্ছে। বরকে ছাড়েনি, এখন চলছে হই হুল্লা। দেখা যাক, মহা আনন্দের উৎসব আজকে জীবনের, মানুষের জীবনের এটাই হলো মানে সর্বশ্রেষ্ঠ আনন্দের দিন এবং দ্বিতীয় জীবন বলা হয় এই জীবনটাকেই।
একটা ভদ্রতা বলে তো কথা আছে, আমরা 500 টাকা দিব।
500 টাকা নো, 500 টাকা আসলে বর অবশ্যই ঢুকবে না, এটাই সত্য। 500 টাকাতে বরের ঢোকার কোনো সুযোগ নেই। হ্যাঁ, 2000 ইউরো দাবি করেছে। দেখা যাক, হ্যাঁ, কতক্ষণ সময় লাগে এই 2000 ইউরো দিতে। একদিকে 500 টাকা আর একদিকে 2000 ইউরো, আর আসলে ডিফারেন্সটা অনেক বেশি। দেখা যাক কতদূর তারা চালিয়ে যেতে পারে, আর আমরাও ভিডিও করতে থাকি, দেখি কতক্ষণে বর ছাড়া পাই।
আপনি কিন্তু এখানে
2000 ইউরোর ডিমান্ড, বর কথা বলে নিচ্ছে বরের বোনের সঙ্গে। দেখা
আপনার কোন অ্যালাউ করা
2000 ইউরো দাবি। বরের বন্ধু তারা 500 টাকা দিতে রাজি হয়েছে, কিন্তু এনাদের দাবি 2000 ইউরো। বিশাল অ্যামাউন্টের ডিফারেন্স এখানে চলছে। দেখা যাক, চলুক। বর সেলফি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আসলে এদিকে বরের খেয়ালই নেই, বরের পক্ষে যুদ্ধ করছে তার বন্ধুরা। বিয়ে মানেই জীবন, মানেই যুদ্ধ, আর বিয়ে সেই যুদ্ধের একটি অংশ। তো দর্শক, দেখা যাক, আমরা পরে একের পর এক আপডেট দিতে থাকবো আপনাদের। এখন বরকে ঢোকানোর ব্যবস্থা চলতেছে, বর ঢুকে গেলেই আমরাও আমাদের ভিডিওটি অফ করতে পারি। আসলে বর এখনো ঢুকতে পারে নাই, চলছে মহা মহা উৎসব চলছে, চলছে, চলবে। এটাই এটাই সবাই সবাই খুব হাসি মুখে খুব মহা উৎসব চলতেছে। হ্যাঁ, চলছে চাঁদাবাজির মিছিল। চাঁদাবাজি দেবে না বরপক্ষ, মেয়েরা নেয়ার জন্য ব্যস্ত। তারা 2000 ইউরো দাবি, আর বরপক্ষ 500 টাকা দিতে রাজি। পক্ষান্তরে কানের চিকিৎসার জন্য আরও 500 টাকা দিয়ে 1000 টাকা দিতে রাজি হয়েছে তারা। দেখা যাক, বর শুধু পিছে দাঁড়িয়ে অসহায়ের মতো সব দেখতেছে।